হাই এভরিওয়ান, নতুন আরেকটা mini_vlog তোমাদের স্বাগত জানাই। আজকের দিনটাতে শুধু মজা আর মজা হতে চলেছে। সকাল সকাল রেডি হয়েছিলাম ঠিকই, আজকে আবার সোনা স্কুলে খাতা দেখিয়েছে, সেই জন্য বেরোতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিল। ফুল মিষ্টি কিনে মায়ের মন্দিরে পৌঁছাতে প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে গেছিল। ভেবেছিলাম মায়ের পুজোয় বসার আগেই পৌঁছাবো, তা সেটা আর হলো না। এসে দেখি মায়ের পুজো শুরু হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ সবাই মিলে মায়ের পূজা অনুষ্ঠান দেখলাম। এখানকার সিনিয়রদের মুখ থেকে শোনা মা নাকি ভীষণ জাগ্রত, তা সেটা আমরা নিজেরাও প্রমাণ পেয়েছি। তারপরে এখান থেকে এক দাদার বাড়ি গিয়েছিলাম। দেখো কত কি খেতে দিয়েছে, এত কিছু খাওয়া যায়? আমার সোনা তো অর্ধেক খেতেই পারেনি। আজকে যেহেতু biye bari নেমন্তন্ন আছে, সেজন্য দেরি না করে বেরিয়ে পড়লাম। তারপরে বাড়ি এসে ফ্রেশ হয়ে biye bari যাওয়ার জন্য রেডি হতে শুরু করে দিলাম। আমার biye বাড়ির সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এই লজটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে যেতে। আর এটা হচ্ছে আমাদের নতুন বউ, যার বৌভাত অনুষ্ঠানে এসেছি। তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর ওপাশে দুটো হচ্ছে আমার ননদ। আর আমি নতুন বৌমা সম্পর্কে কে হই জানো? মামিমা। তারপরে ওখান থেকে চলে এলাম স্টলে। কত রকমের স্টল দিয়েছে। আর এদিকে আমার সোনাকে দেখো, আলু কাবলি ফেভারিট বলে একদম আলু কাবলি স্টলের কাছে গিয়ে বসেছে। এই এতগুলো স্টলের খাবার যদি খেতে যাই তাহলে হয়ে গেল আজকে আমার মেন টেবিলের খাওয়া। সেই জন্য কফি আর চিকেন পকোড়া খেয়েছি। পকোড়াটা আনতে দিয়েছি বলে দেখো কি সুন্দর নিজের ভাগটা বুঝে নিল। সত্যি পকোড়াটা ছিল কিন্তু দারুণ, একবার খেলে দ্বিতীয়বার নিতেই হবে। এই দেখো নিজের জন্য গিয়ে কেমন নিয়ে এসেছে। এত গরম পড়েছে, সাজুগুজু করে একদমই ভালো লাগছিল না, সেই জন্য দেরি না করে চলে এলাম মেন টেবিলে। তারপরে শুরু হলো সুন্দর করে খাওয়া দাওয়া। আচ্ছা বলো তো, biye bari গেলে পাল্লা দিয়ে সাজগোজ করতে হবে, এটা কে আবিষ্কার করেছে? আবার যদি সেজেও না যাই তখন বলবে এদের অবস্থা মনে হয় খুব একটা ভালো নয়। সত্যি কথা বলতে আমার সাজগোজ খুব একটা ভালো লাগে না, আমি সিম্পল সিম্পল থাকতেই বেশি ভালোবাসি। তাহলে চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি।